EB-3 হলো ইউএস এর একটি এমপ্লয়মেন্ট বেসড ভিসা ক্যাটাগরি, যেখানে স্কিল্ড ওয়ার্কার, আনস্কিল্ড ওয়ার্কার এবং প্রফেশনালস এই তিন ধরনের কর্মী আবেদন করতে পারেন তাদের পরিবার সহ। তবে আমরা মূলত কাজ করছি আনস্কিল্ড ক্যাটাগরি নিয়ে। এটি মূলত ইউএসএ তে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার একটি রাস্তা। আজকে আমরা আলোচনা করব EB-3-র বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অনেক এজেন্সি বলে থাকে EB-3 visa processing এর ক্ষেত্রে ইংরেজি দক্ষতার কোনো প্রয়োজন হয় না, কিন্তু সত্যটা হলো EB-3 visa processing করতে গেলে আপনার অবশ্যই ইংলিশের বেসিক নলেজ থাকতে হবে। এখন প্রশ্নটা আসে, কেন ইংরেজি দক্ষতার প্রয়োজন? EB-3 visa processing এ আপনার এমপ্লয়ার সরাসরি আপনার একটি ইন্টারভিউ নেবেন। সেখানে তিনি দেখবেন আপনি কাজটি বুঝতে পারেন কিনা, নির্দেশনা অনুসরণ করতে পারেন কিনা এবং প্রাথমিক যোগাযোগের সক্ষমতা আপনার আছে কিনা। সুতরাং বেসিক কমিউনিকেশন স্কিল থাকা আবশ্যক, আর এটাই বাস্তবতা। তবে হ্যাঁ, EB-3 visa প্রক্রিয়ার ক্ষেত্রে IELTS, PTE বা কোনো ধরনের অফিসিয়াল ইংলিশ টেস্ট দেওয়ার প্রয়োজন নেই, এগুলো বাধ্যতামূলক নয়। ইংরেজি না জানলে কি করবেন? চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা আছি আপনাকে প্রপারলি গাইড এবং ট্রেন আপ করার জন্য। আমরা আপনাকে বেসিক ইংলিশ কমিউনিকেশনের ট্রেনিং দিয়ে প্রস্তুত করব, যাতে করে ইন্টারভিউ এবং কাজ দুটোতেই আপনি আত্মবিশ্বাস নিয়ে অংশগ্রহণ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে বেশ কিছু জনপ্রিয় এবং সহজলভ্য পজিশন অ্যাভেলেবেল আছে, যার মধ্যে রয়েছে ম্যাকডোনাল্ডস এর মতো প্রতিষ্ঠানে crew member, cook, technician, baker assistant সহ আরো বেশ কিছু পজিশন। এই জবগুলোতে অভিজ্ঞতা না থাকলেও কোনো সমস্যা নেই, আমরা আপনাকে প্রপারলি গাইড করব। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে নানা ধরনের ভুল তথ্য ছড়াচ্ছে যে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ঘোষণার পর বাংলাদেশের EB-3 visa নাকি ঝুঁকিতে পড়বে, কিন্তু বাস্তবতার সাথে তার কোনো মিল নেই। সম্প্রতি ইউএসএ নেওয়ার সিদ্ধান্ত বাংলাদেশের EB-3 visa অ্যাপ্লিকেন্টদের জন্য নয়, তাই আপনি আগের মতোই অ্যাপ্লিকেশন করতে পারেন, তাতে কোনো বাধা নেই। তাই ভয় বা বিভ্রান্তিতে না পড়ে সঠিক তথ্য জেনে সিদ্ধান্ত নিন। ধন্যবাদ।